একটা ভুলের কারণেই আমার রেসিপিটা একটা রেসিপি থেকে অন্য রেসিপিতে কনভার্ট হয়ে গেল। তবে ভুল থেকেও যে মাঝে মাঝে ভালো কিছু হয় সেটা এই রেসিপিটাই প্রমাণ। তবে আজকে সুনির্দিষ্ট কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি না। আমার এই রেসিপিটার পেছনের গল্পটা আপনাদের সাথে শেয়ার করছি। যদি ধৈর্য থাকে তাহলে শুনতে পারেন, তাছাড়া স্কিপ করতে পারেন। তো আমি এই রেসিপিটা বানাতে চেয়েছিলাম হচ্ছে আলা কিশোর পিঠা বা রিমঝিম পিঠা যেটাকে বলে। ঈদের দিন পায়েস বা সেমাইয়ের সাথে একটা মুচমুচে পিঠা খাওয়া হয়, সেই রেসিপিটা বানাতে চেয়েছিলাম ঈদের আগে আর কি। এতদিন পরে শেয়ার করছি তারও বেশ কিছু কারণ আছে। কিন্তু রেসিপিটার একটুখানি ভুলের কারণে এটা অন্য রেসিপিতে কনভার্ট হয়ে গেছে। তো আমি একবারে আতপ চাল নিয়ে নিয়েছি। আতপ চালগুলো ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে এগুলো ব্লেন্ড করে একদম আটা কুটে নিলাম। এটা কিন্তু খুবই ইজি। প্রথমে আমি একদম ভর্তি করে দিয়েছিলাম, যেটা ভুল ছিল। পরে একটু উঠিয়ে নিয়ে ব্লেন্ড করে নিলাম। একেবারে সময়ই লাগে না। চালটাকে আপনার ৫ থেকে ৬ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। মানে যত বেশি ভিজিয়ে রাখবেন তত তাড়াতাড়ি আপনি আটাটা কুটতে পারবেন। যদি কম হয় তাহলে কুটতে একটু সময় লাগবে, এই আর কি। এরপর আটাটা করে নিয়ে আমি এটা আবার সুতি কাপড়ে ২ বার চেলে নিয়েছি। মানে একেবারে মিহি করে নিয়েছি। এরপর পানি দিয়ে এটাকে আস্তে, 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 আস্তে করে গুলেছি। মানে এত মিহি করেছি যে এটা নাড়তেই বা এটা পানি দিয়ে গোলালেই এটার ভেতর থেকে এক ধরনের তার বা এটা অনেকটা পিচ্ছিল হয়ে যাবে। এরকম একটা রেসিপি। এই রেসিপিটা আমি আগেও অবশ্য শেয়ার করেছিলাম অন্য একটা ভিডিওতে। ওই রেসিপিটা বানানোর জন্যই আবার এটা মানে ভিডিও করছিলাম আর কি। কিন্তু এই রেসিপি শেষ অবধি হয়নি। এই রেসিপিতে যখন আমি এরকম পানি দিয়ে গুললাম আর কি, গোলার পরে হাত দিয়ে তার তুলে দেখছিলাম যে তার কতটুকু হয়। এর মধ্যে অবশ্যই একটুখানি লবণ ব্যবহার করতে হয়। আমি অল্প একটু লবণ ব্যবহার করেছি এবং লবণ দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছি। এত ভালো করে মেশাতে হবে যেন এটা একদম থকথকে একটা মিশ্রণ হয়। এভাবে হাত দিয়ে তোলার সময় এরকম তার উঠতে হবে। কিন্তু যখনই আমি কড়াইয়ে দিচ্ছিলাম এই তারটা ঘুরছিল না। মানে এটা খুব একটা সুন্দর হয়নি। এটার কারণ খুঁজতে যেয়ে জানলাম যে চালটা আমি ব্যবহার করছি এই চালটা ছিল প্রায় ১ থেকে ১.৫ বছরের পুরনো। এত পুরনো চাল দিয়ে এই পিঠাটা হয় না। এই জন্য এত, এত কষ্ট বৃথা গেল। কিন্তু আটাগুলো তো ফেলে দিতে পারি না। এই কারণে সেগুলো দিয়ে পরে ময়দা মিশিয়ে এবং চিনি মিশিয়ে তেলের পিঠা বানিয়ে ফেললাম। তেলের পিঠাগুলো যে এত, এত, এত বেশি সুন্দর হয়েছিল এবং এত বেশি টেস্টি হয়েছিল, সেটা তো ভিডিও দেখলেই বুঝতে পারছেন যে কতটা ফুলকো ফুলকো হয়েছে।
তবে একটা পিঠা না হলেও আরেকটা পিঠা হয়েছে, এটাতেই আমি অনেক খুশি। কিন্তু আলাকেশর পিঠা বানানোর জন্য কিন্তু অনেক অনেক পরিশ্রম করতে হয়, সেটা ওই গত ভিডিওতেই আপনারা দেখেছেন। কিন্তু যেহেতু আটাগুলো নষ্টই হতো, তাই তার মধ্যে আমি ময়দা মিশিয়ে এটাকে তেলের পিঠা বানিয়ে ফেলেছি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।